হারাম করে বাবুটা আমার টাকা টাকা তৈরি করার মেশিন ফেলেছে নাকি? যখন খুশি আসছে আর বলছে মামা টাকা দাও। আরে বাবা, ওই হাবা খাবা ছেলে ছিল ওর মনে হচ্ছে আজকে দুজন কত কিছু আছে। হ্যাঁ, যখন খুশি আসছে টাকা দাও টাকা দাও টাকা দাও। না, একটা টাকাও আমি দেবো না। ওই কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তোর পাছায় লাথি মেরে।
বাবা তুমি এখানে? আর আমি তোমাকে তোমাকে কোনো ক্ষুধা,
বাবা তুমি এখানে আমি বলছি বলে কি দরকার? টাকা দরকার নাকি? টাকা দরকার?
আমি তো তোমাকে কোনো ক্ষুধা খুঁজছি বাবা।
তাহলে তাহলে টাকা দরকার নাকি আবার?
দূর বাবা দূর, আমি টাকা নিয়ে কি করবো? এখন তো আমার কাছে টাকা মাটি মাটি টাকা।
তাহলে
মানে বাবা, ওই হরিহর জীবনের কাছে ওই বলছিল একটা ছ কাঠা জমি বিক্রি আছে, তাই ওই জমিটা আমার চাই বাবা।
ও বাবা, এখনই বললি মাটি টাকা টাকা মাটি টাকা মাটি মাটি টাকা।
বলছি তো
তোর পিছনে আমি একটা টাকাও খরচ করবো না।
একটা টাকা কি বলছো বাবা তুমি? একটা টাকা? আমি তো তোমার ভাবছি ওই পুরো ট্যাগটা কি খালি করে দিয়ে ছাড়বো। বলছি মামা, ওই জমিটা তুমি আমায় কিনে দেবে নাকি তাহলে এই শান্তনুদাকে এই ছবিটা দেখাতে আমি চলে যাবো?
দেখি
হ্যাঁ
হরি বল গো।
দাঁড়াও কাকা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। সেদিন নয়নার সঙ্গে তোমরা দুজনে বাড়িতে ছিলে, তাহলে নয়নার সম্মান হানিটা করেছিল কে?
হ্যাঁ হ্যাঁ, লজ্জার কথা বলবো কি রে? আমার আমি কিছু জানি না বাবা, আমি কিছু জানি না বাবা।
কিন্তু আমি সব জানি, নয়না আমার সব বলেছে। সে অজ্ঞান হয়ে থাকায় ওই আসল কালপিটটার নাম জানতে পারেনি, কিন্তু আমি তাকে খুঁজে বের করবোই। বলো বলো কি নয়নার সম্মান নষ্ট করেছে?
আমি মানে ওসব কথা তো
আমি তো হাবা খাবা বোকা ছেলে, আমি মেয়েদের ঠাম্মা মানে কি জিনিস আমি তো জানি না।
আমার অনুমান তুই অপকর্ম করেছিস।
আরে ছি, তো হাবা গোবা হলো রে বাবা, সব চরিত্রবান। এরকম একটা অসহায় মেয়েটাকে এত সর্বনাশ করলি।
না মামা না, আমি করিনি মামা, করিনি।
করিস করিস করিস।
বাবা আমি যা, আমি
তুই করিসনি তো কে করেছে বল?
আমি করে দিয়ে কথা তুই শুনতে চাচ্ছিস তাই না?
তুই
তোর তোর ওই নয়না আমার ছোট বোনের মতো, তাকে কি আমি কখনো থম্মা পানি করতে পারি? বল, বল না, বল। আমি
তুই করিসনি তো কে করেছে বল? বল কে করেছে?
দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোকে, একটা জিনিস দেখাচ্ছি দাদা। কাছে আয়, কাছে আয়, কাছে আয়, আমি তোকে সব দেখাচ্ছি। দেখ, একটা মোবাইলে আমার ছবি আছে, দেখ আমার মোবাইলের ছবিটা আমি তোকে দেখাচ্ছি, তুই দেখলে সব বুঝতে পারবি।
ওই দেখি।
দাঁড়া, তুমি আমাকে তেলে ভোগ দিলা।
হ্যাঁ কাকা, তুমি তুমি নয় নাকি? আমি জাস্ট ভাবতেই পারছি না।
তুই বিশ্বাস কর, এই সংসারগুলো আমাকে তো শেষ হয়ে যাচ্ছে। আমি আমি
এই প্রমাণটাকে তুমি অস্বীকার করতে চাইছো কাকা? ছি কাকা ছি, মুখে কৃষ্ণ নাম আর মনের মধ্যে তুমি এত নোংরা জমিয়ে রেখেছো। তোমার সব নোংরা এবার আমি বের করবো। নয়না শ্লীলতাহানির অপরাধে আমি তোমায় অ্যারেস্ট করলাম কাকা।
দাদা ওকে নিয়ে দা, নিয়ে দা, ওকে তেলে মধ্যে নিয়ে দা। মামা তুমি তেলে মধ্যে করলে হলো না, আর আমি এখানে বলছি বলি কৃষ্ণ না, এই কৃষ্ণ কে দেবো, কৃষ্ণ কে দেবো, কৃষ্ণ কে দেবো, না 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 না।
আজ আজ আমি একটা মস্ত বড় দাও মেরেছি। হ্যাঁ, তবে টাকা পয়সা সোনা দানা নয়, একটা আস্ত মেয়ে ছেলেকে নিয়ে এসে একদম টাইগারের খাঁচায় পুড়ে দিয়েছি। টাইগার টাইগার এখন মেয়েটাকে চিবিয়ে চিবিয়ে খাবে, আর আমি আমি সারা দু হাত ভর্তি টাকা নিয়ে এই বিলেতি মাল খাবো।
আমার স্বামী, আমি আমার স্বামীর কাছে যাবো, আমি আমার স্বামীর কাছে যাবো। আমার স্বামীকে না পেলে আমি মাথা দিয়ে মরবো।
তার দরকার নেই, তার দরকার নেই। তোমার অনেক টেম্পোরারি স্বামী আছে, তোমার পায়ে মাথা ঘুরবে।
এই, এই রাস্কেল! তার মানে, তার মানে তুই এখানে এনে আমাকে বিক্রি করে দিয়ে দিস? না, তা তুই কিছুতেই পারবি।
না, কিছুতেই পারবি না।
এই শয়তানি, এই পাঁচলা পিঠে গায়ে হাত দিতে আসবি না একদম। দেখেছিস এই খুঁট, এই খুঁটটা তোর গলায় চালিয়ে দেবো আমি।
ও শালা নাপিতের বাচ্চা, আমিও নাপিতের বাচ্চা। তোর গায়ে যদি হাত দিস আমিও খুব চালাতে নেবে শালা, একদম পুরোপুরি হয়ে যাবে।
কি পাগলের মতো কথা বলছিস রে তুই? হ্যাঁ, এই মেয়েটার জন্য আমি কত টাকা পাবো জানিস?
কত টাকা পাবি? কত টাকা? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার। বাটপাড়ি করে অনেক টাকা জমিয়েছিস, কি পেয়েছিস? মানুষের ঘৃণা।
পাটলা, তুই তুই এইসব কথা বলছিস? হ্যাঁ
আমি পুলিশের হাতে ধরা দিয়ে আমার সমস্ত পাপের ক্ষয় আমি করবো, তুই শালাকেও ছাড়বো না রে।
না।
এখন আমি কি করবো? আমি আমার স্বামীকে কোথায় খুঁজে পাবো? আমি যদি আমি যদি আমার ভুলটা আগে বুঝতে পারতাম তাহলে আজ আমাকে এই পরিণতি দেখতে হতো না, আজ আমার পরিস্থিতি হতো না।
এখানে এখানে একবার যারা প্রবেশ করে তাদের মৃত্যু ছাড়া পালাবার আর কোনো পথ নেই।
এ কি নয়না, তুই?
শিল্পা, শিল্পা তুই এখানে?
আমি যে আমার নিজেই কপাল আমার নিজেই ভেঙেছি রে। আমি নোংরা সুখের লোভে আমার স্বামীকে আমি আমি ভুল বুঝে আমি সরিয়ে দিয়েছি রে। আমার জন্যই সে আজ ফেরারি কয়েদি।
কি বললি? তোর স্বামী একজন ফেরারি কয়েদি? তবে কি তবে কি সেই মানুষটাই? এই মনে পড়েছে, মনে পড়েছে শিল্পা, তোর স্বামী, তোর স্বামী বোধহয় এখানেই আছে রে।
কোথায় বল না রে, বল না নয়না, তুই আমাকে সেখানে নিয়ে চল না, আমাকে নিয়ে চল না, আমি যে তাকে ছাড়া বাঁচবো না রে নয়না। যেভাবে হোক তুই আমাকে নিয়ে চল, আমি যে তাকে আজও ভালোবাসি রে, আজও ভালোবাসি। শিল্পা, শিল্পা,
चांदनी चांदों से होती है, सितारों से नहीं। मोहब्बत एक से होती है, हजारों से नहीं।
ওগো তুমি,
এই, তুমি এখানে? তোমার মতো মেয়েদের তো এখানে না না, ওদের ভালো করে সাজিয়ে দাও, যেন আজকের লক্ষ্মী রানীকে দেখে হোটেলের নতুন কাস্টমাররা চোখ ফেরাতে না পারে।
ওগো, ওগো তুমি কি বলছো? অনুশোচনার আগুনে আজ আমার সমস্ত অহংকার দম্ভ সব ভেঙে চুরমার হয়ে গেছে।
আমি আমি আগের মতো তোমার জীবনে আবার তোমার স্ত্রী হয়ে ফিরে যেতে চাই। তুমি আমি আমি তোমার দুটো পায়ে।
দূর হয়ে যাও, তুমি দূর হয়ে যাও।
দাদা, দাদা, এ আপনি কি করছেন দাদা? এ আপনি কি করছেন? ও যে ও যে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে দাদা। তার মানে ওকে ওই শয়তানগুলো ধরে এনেছে, তাই তো ওকেও হয়তো আমার মতো ইচ্ছার বিরুদ্ধে এই সব নোংরা কাজ করতে হবে দাদা। হ্যাঁ হ্যাঁ, ওই টাইগার, ওই টাইগার জোর করে কোনো না কোনো ভাবে মেয়েদেরকে এখানে নিয়ে আসে, আর তারপর ও ও এইসব অপকর্ম চালাচ্ছে দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ,
তোদেরকে নিয়ে
শুধু আমি নয়, ওই দেখ, ওই দেখ শিল্পা, সাথী।
নয় না নয় দাদা, আমিও তো টাইগারের শিকার।
ও টাইগার যে এত বড় ক্রিমিনাল আমার জানা ছিল রে বোন। তুই বিশ্বাস কর, তাহলে আমি কিছুতেই ওর সাথে হাত মেলাতাম না। তবে তোদের তবে তোদের কোনো চিন্তা নেই বোন, আমি তোদের কথা দিলাম, টাইগারের ছোবল থেকে আমি তোদের বাঁচাবো, আমি আমার জীবন দিয়েও বাঁচাবো।
তার আগে তোকে আমি টেনে টেনে নিয়ে যাবো রে শয়তান।
না না দাদা না, আমার দেহে প্রাণ থাকতে আমার স্বামীর গায়ে তুই কাঁটা লাগাতে পারবি না।
তুই এখানে
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি। সেদিন যে আমার স্বামীর নামে আমি তোকে কমপ্লেন করেছিলাম, আসলে আসলে আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ।
কি বলছিস শিল্পা?
তুই ভালো চাও তো পিস্তলটা ফেলে দাও, নাহলে আমার জীবন যায় যাক, তোমার বোনের গলা কেটে ফেলে দেবো। গলা পিস্তল ফেলে দাও।
আমি পিস্তল ফেলে দিচ্ছি। ও
কে আছে? সেলিম, অফিসারের হাতটা বেঁধে ফেলো, ওকে নিয়ে যা।
বলো, বলো, তুমি আইনের হাতে কখনো বাঁচতে পারবে না। বলো,
আমি বাঁচতে চাই না, তবে যে শয়তান এই মেয়েগুলো সুন্দর জীবনগুলোকে নষ্ট করে দিয়েছে, সেই টাইগারকে আমি শাস্তি দিয়ে আমি তোমার কাছে ধরা দেবো দাদা। চলো ফেলে যাও।
বলো, তুমি কিন্তু আইনের হাতে কখনো বাঁচতে পারবে না।
না না,
আমি যে ওকে বড় ভালোবাসি দাদা,
কোনো ক্ষতি হবে না বোন। ভালোবাসার মানুষকে আমি আবার তোর হাতে তুলে দেবো রে বোন। তবে একটা কথা, আমি তো ফেরারি আসামি, যে কোনো সময় পুলিশের গুলিতে আমি মরে যেতে পারি। আমি টাইগারের আশেপাশে থাকবো না, তোরা খুব সাবধানে থাকবি, শিল্পাকে সাবধানে রাখবি। তোরা আমি দিকে নজর রাখবো, আমি চলে যাবো, তোরা নজর রাখবি, ভালো করে নজর রাখবি। আমি যেখানেই থাকি না কেন তোদের উপরে টাইগার যাতে কোনো ক্ষতি করতে না পারে, আমি সেই দিকে আমার তীক্ষ্ণ নজর থাকবে। চলি।